অম্বুবাচী চলাকালীন সময়কালে এক মুঠো লবণ বাড়ির এখানে ছড়িয়ে দিন। গৃহের সমস্ত বাস্তুদোষ, আপদ বিপদ, রোগ জ্বালা, অশান্তি সবকিছু দূর হবে। অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। মা কামাখ্যার আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলায় একটা প্রচলিত কথা আছে যে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী। অর্থাৎ অম্বুবাচী প্রত্যেক বছর আষাঢ় মাসের সাত তারিখেই হয়ে থাকে। সনাতন ধর্মে অম্বুবাচী একটি বাৎসরিক উৎসব হলেও অম্বুবাচীর থাকে কিছু বিশেষ বিধিনিষেধ, যেগুলি প্রত্যেকের মেনে চলা উচিত। অম্বুবাচীর সময়কালে বিশেষ কিছু বিধিনিষেধ যদি পালন করা না হয় তাহলে পরিবারে অমঙ্গলের ছায়া দেখা যেতে পারে। অম্বুবাচীর এই যে সময়কালটি, এ সময় কোনো রকমের শুভ কাজ করা হয় না, যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ ইত্যাদি। তাছাড়া নতুন কিছু শুরু করা, নতুন কোনো জমি ক্রয় করা, নতুন বাড়ি ক্রয় করা, এ সমস্ত কাজ থেকেও প্রত্যেকে বিরত থাকেন। এ সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। অম্বুবাচীতে বৃক্ষরোপণ ও ভূমিকর্ষণ নিষিদ্ধ থাকে। এ সময় মন্ত্র সহকারে পুজো না করাই ভালো। এ সময় কেবলমাত্র ধূপদীপ সহকারে ঠাকুরকে প্রণাম জানানো হয়। এই সময় চাষ করতে নেই। এই সময় কোনোভাবে সাপকে আঘাত করতে নেই এবং বিশেষ কোনো প্রয়োজন ছাড়া কোথাও যাওয়া উচিত নয়। অর্থাৎ এই সময় যাত্রা অশুভ থাকে। তাই বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন এই সময়কালে এই নিয়মবিধি নিষেধগুলো অবশ্যই পালন করতে হয়। মনে করা হয় এই যে অম্বুবাচীর সময়কালটা, এই সময়ে অশুভ শক্তি জাগ্রত হয়। তাই নিজেকে সুরক্ষিত রাখার জন্য এই সমস্ত নিয়মগুলি পালন করার সাথে সাথে নুন দিয়ে যদি একটি সাধারণ উপায় আপনারা করতে পারেন এই অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির মধ্যেকার যে সময়কাল, এই সময়ের মধ্যে, তাহলে আপনার পরিবার সমস্ত আপদ বিপদ মুক্ত থাকবে। কেউ চাইলেও আপনার পরিবারের কোনো রকম ক্ষতি করতে পারবে না। আজকের ভিডিওতে অম্বুবাচী সংক্রান্ত একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন নিজের নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর বন্ধুরা, কমেন্টে পুরো ভক্তির সাথে জয় মা কামাখ্যা জয় লিখতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ ও সন্ধক লবণ বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ ও সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে।
লবণের এই উপায়ে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ ও শান্তিতে জীবন ভরে যায়। প্রথম যে উপায়টি আপনারা করতে পারেন তার জন্য লাগবে আপনাদের একটি কাচের পাত্র, পাঁচটি মতো লবঙ্গ এবং কিছুটা নুন। কাচের পাত্রে পাঁচটি লবঙ্গের সঙ্গে অল্প একটু নুন মিশিয়ে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণায় রেখে দিন। এমন স্থানে রাখবেন যেখানে কারোর দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হয়। পরিবারে প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়, এমনকি পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধিও সবসময় বজায় থাকে। তবে এই যে লবণটি আপনি রেখেছেন সেই লবণটি অন্তত পনেরো দিন অন্তর অন্তর পরিবর্তন করতে হবে। বাথরুমে আপনারা ক্রিস্টাল নুন রাখুন। এমন জায়গায় নুন রাখবেন যেখানে কারোর হাত পৌঁছাতে না পারে। বাথরুমের উপরের দিকে একটু কোনো তাক বা শেলফ জাতীয় জায়গায় একটু ভেতরের দিকে, মানে চোখের আড়াল করে একটি কাঁচের পাত্রের মধ্যে ক্রিস্টাল নুন রেখে দেবেন। এই ক্রিস্টাল নুন কিছুদিন অন্তর অন্তর অর্থাৎ সপ্তাহের শেষে পরিবর্তন করতে হবে। এর ফলে বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে। নুনের মধ্যে যে কোনো নেগেটিভ জিনিস শোষণ করার ক্ষমতা রয়েছে, তাই নুনটি সপ্তাহের শেষে পাল্টাতে ভুলবেন না। কোনো পরিবারে যখন বাস্তুদোষ তৈরি হয় সেটা শুরু হয় কিন্তু বাথরুম থেকেই। বাথরুম থেকেই নেগেটিভিটি শুরু হয়, সেটা আমরা হয়তো অনেকেই জানি না। তাই বাথরুমে সৈধক লবণ রাখা অত্যন্ত ভালো। এর ফলে পরিবারের বাস্তুদোষ অনেকটাই কমে যায়। স্নানের জলে এই অম্বুবাচী চলাকালীন সময়কালে স্নানের জলে এক চামচ সৈন্ধক লবণ মিশিয়ে নিন এবং এইভাবে সৈন্ধক লবণ মেশানো যে জলটি, সেই জলে আপনারা স্নান করুন এবং এটি কমপক্ষে একুশ দিন করবেন। শুরু করবেন অম্বুবাচী সময়কালের মধ্যে এবং তারপর টানা একুশ দিন এই কাজটি করবেন। এভাবে যদি সৈন্ধক লবণ মেশানো জলে আপনারা স্নান করতে পারেন তাহলে ব্যক্তির মধ্যে সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব দূর হয় এবং আপনি হয়তো বাইরে যাচ্ছেন, কারোর খারাপ নজর কুদৃষ্টি আপনার উপর পড়ছে, কারোর সাথে কথা বলে আপনি তার নেগেটিভিটি পাচ্ছেন, কোনো কাজে আপনি উৎসাহ পাচ্ছেন না, দিন দিন ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে সৈধক লবণ মেশানো জলে টানা একুশ দিন স্নান করলে অত্যন্ত ভালো ফল আপনারা পাবেন। পরবর্তীকালে টানা একুশ দিন করবার পরে অন্তত সপ্তাহে একদিন বা দুদিন আপনারা এই কাজটি করতে পারেন। যে কোনো খারাপ নজর থেকে আপনাকে এই জল বাঁচাবে। অনেক সময় দেখা যায় যে বাড়িতে কোনো ব্যক্তি বিশেষ আসার পর তিনি চলে যাওয়ার পরে গৃহে অশান্তি, কলহ, বিবাদ, খিটিমিটি শুরু হয়ে গেছে। অনেক সময় মানুষ মানুষের ভালো সহ্য করতে পারে না। আপনার বাড়িতে আপনার ভালো পরিবেশ দেখে অনেক হয়তো তাতে কুনজর দিয়ে যায়। কারোর আসা এবং তার চলে যাওয়ার পরে যদি আপনার পরিবারে হঠাৎ করে তীব্র অশান্তি তৈরি হয়, তাহলে বুঝবেন সে ব্যক্তির কুনজর আপনার পরিবারের উপর পড়েছে। নজর কাটানোর এক অব্যর্থ উপায় করা যেতে পারে এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে। আপনার বাড়ির কোনো একটি কোণায় সন্ধ্যক লবণ ভর্তি পাত্র উন্মুক্ত অবস্থায়, অর্থাৎ পাত্রটি খোলা অবস্থায় রেখে দেবেন এবং এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে রেখে দেবেন এবং এটিকে রাখতে দেবেন অম্বুবাচী নিবৃত্তির দিন পর্যন্ত। অম্বুবাচীর পূর্ণাঙ্গ সময়সূচির ওপর আমার ভিডিও বানানো আছে, যে অম্বুবাচী নিবৃত্তি কখন হচ্ছে সেটা আপনারা দেখে নেবেন এবং অম্বুবাচী নিবৃত্তির সময়কাল পর্যন্ত সেই পাত্রটি সেখানে রেখে দেবেন। আমি আগেই বলেছি যে নুনের মধ্যে যে কোনো নেগেটিভিটি শোষণ করার ক্ষমতা রয়েছে, তাই বন্ধুরা নুন ভরা অবস্থায় সেই উন্মুক্ত পাত্রটি যদি আপনি রেখে দেন, আপনার বাড়ির পরিবেশে যদি কোনো নেগেটিভিটি বজায় থাকে সেটিকে এটা শোষণ করে নেবে। অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাওয়ার পরে সেই পাত্রটি আপনি নেবেন এবং নিয়ে আপনার বাড়ির ত্রিসীমানার বাইরে কোনো স্থানে সেটিকে ফেলে দিয়ে আসবেন। আপনার বাড়ির বেসিনে বা উঠোনে সেটিকে ফেলবেন না। চেষ্টা করবেন আপনার বাড়ির যে বাস্তু রয়েছে, আপনার বাড়ির বাস্তুর মধ্যে আপনার উঠোনও পড়ে, সেই উঠোনের বাইরে কোথাও ফেলে আসবেন। যদি সম্ভব হয় তাহলে কোনো চৌমাথার মোড়ে গিয়েও সেই নুনটি আপনি ফেলে দিয়ে আসতে পারেন এবং যে পাত্রের মধ্যে রেখেছেন সেটিও আপনি ফেলে আসবেন, সেটিও আপনি নিয়ে আসবেন না। এটা করার ফলে দেখবেন আপনার পরিবারে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ এগুলো অনেকাংশেই মিটে গেছে। এবং তার সাথে সাথে অম্বুবাচী চলাকালীন এই সময়কালে আপনারা প্রতিদিন ঘর মোছার যে জল, তার মধ্যে সৈন্ধব লবণ মিশিয়ে আপনারা ঘর মুছুন এবং সেই জলটি আপনি বাড়ির বাইরে ফেলুন। পরবর্তীকালে অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরেও আপনারা অন্তত সপ্তাহে একদিন হলেও এই সৈন্ধব লবণ মেশানো জলে ঘর মুছবেন, এতে অত্যন্ত ভালো ফল পাবেন। আবার অনেকে সৈন্ধব লবণের প্রদীপ বা আলো জ্বালান, এর ফলেও কিন্তু সুফল পাওয়া যায় এবং পরিবার থেকে নেতিবাচক শক্তি দূর হয় এবং পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। তবে সৈন্ধব লবণের ল্যাম্প বা আলোটি নিয়মিত পরিষ্কার করবেন, এর ফলে পরিবারে আর্থিক অনটনও দূর হবে এবং এই কাজটিও শুরু করতে পারেন আপনার অম্বুবাচী সময়কালের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।